ভাই এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই।
ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা, কেউ বলবে ইন্দো ব্রাজিল, যে কানের লুক পাইছে, কিন্তু এটা গির বাচ্চা ভাই।
জি, একটা গিরের একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা
আজকে দুইটা বাচ্চা আছে জোড়ায় শাহীওয়াল, একদম সীমিত সীমিত দামে যাবে ভাই দুইটা বাচ্চা।
আচ্ছা, থাকবে কিনা?
চারটা গরু যদি কোনো ভাই একসঙ্গে লাই ভাই, সারা বাংলাদেশে যে প্রান্তে যাবি গাড়ি ভাড়া আমার তরফ থেকে ফ্রি হবে ভাই।
আচ্ছা, এই গাড়ি ভাড়াটা কি দাম দরের পরেই নাকি দাম দরের আগে?
যান, দাম দরের পরেই দিয়ে দিলাম ভাই,
দাম দর করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
যান।
আচ্ছা, দর্শক ভাইদের অবশ্যই দর্শক ভাইদের চারটা করে একসাথে নিতে হবে।
কিন্তু চারটা করে একসঙ্গে নিতে হবে ভাই।
চারটা করে একসাথে নিলে এরকম অফার খুব কমই পাওয়া যায়।
জি, এরাম অফার কোন সময় দিনই ভাই। জি,
আসাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়াই কাস্টমারদের দোয়াই আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, শুরুতেই আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারসা বাগবেড়া গ্রাম ভাই।
আচ্ছা, আপনার ফার্মের নাম?
আমার ফার্মের নাম Asad dairy farm.
Asad dairy farm.
জি জি
এখান থেকে মূলত উন্নত জাতের সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা বিক্রি হয়।
জি ভাই, আল্লাহর রহমতে সার বকনা দুটাও ভাই বিক্রি হয়।
আচ্ছা, আপনি মূলত ভ্যারাইটিস কালেকশনই বলা চলে।
জি জি ভাই।
আচ্ছা, তো আজকে ভিডিওতে আমার দর্শক ভাইরা কি দেখতে পাবে?
ভাই আজকে শাহীওয়াল বাচ্চা থাকবে, গির বাচ্চা থাকবে আর ফ্লেকভি থাকবে একটা।
আচ্ছা, মূলত ভ্যারাইটিস।
জি আজকে দুইটা বাচ্চা আছে জোড়ায় শাহীওয়াল, একদম সীমিত সীমিত দামে যাবে ভাই দুটা বাচ্চা।
আচ্ছা, ভিডিওর শেষ পর্যন্ত দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি
আচ্ছা, তো আজকে তারিখটা হচ্ছে 19শে জানুয়ারি 2026 সাল।
জি ভাই,
কথা না বাড়ি চলেন আসাদ ভাই গরুগুলা।
চলেন ভাই।
আসাদ ভাই, আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা কিউট গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই।
ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা আনুমানিক 10 থেকে 12 মাসের মধ্যে আছে ভাই।
বাচ্চাটা বয়স কিরকম আছে? 10 থেকে 12 মাস।
জি জি
10 থেকে 12 মাসেই তো মাশাআল্লাহ অনেক গ্রোথ নিচ্ছে গরুটা।
ভাই, ফ্লেকভি গরুটা আপনি যেখানেই দেখেন যদি পার্সেন্টটা ভালো থাকে গ্রোথটা খুব ভালো পায় ভাই।
জি, ভালো পার্সেন্ট হলে অবশ্যই বাড়ন্তটা ভালো হয়, গ্রোথটা ভালো নয়।
জি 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 ভাই,
আচ্ছা, তো এটা কি সিঙ্গেলই দাম রাখছেন না
এটা সিঙ্গেলের দাম ভাই, এটা আলোচনার মাধ্যমে হবে।
এটা কি আলোচনা বিক্রি হবে?
জি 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 ভাই।
মানে কি আহামরি কি অনেক দাম সেরকম দামে বিক্রি করবেন নাকি
না ভাই, আল্লাহর রহমতে খুব সীমিত রেটেই বেচা কেনা হবে, কিন্তু এই গোটা আলোচনার মাধ্যমে রাখিছি ভাই।
এটা আলোচনার মাধ্যমে বিক্রি করতে চাচ্ছেন?
জি জি জি
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে কান মাথা ঘোরানো একটা গরু নিয়ে আসছে, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা, কেউ বলবে ইন্দো ব্রাজিল, যে কানের লুক পাইছে, কিন্তু এটা গির বাচ্চা ভাই।
জি, একটা গিরের একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস হবে ভাই।
আচ্ছা, এটার বয়স কিরকম আছে? 10 মাস প্লাস।
জি জি,
মনে হচ্ছে গরুটা দেখে মনে হচ্ছে অনেক হাইট নেবে গরুটা।
এগুলো অনেক হাইট নিবে ভাই। গরুটা দেখেন কোনো দিকে কমতি নাই, কালার, লাভি, কম্বল, মাথাটা উল্টালো মাথা।
জি, মাথার গেটআপ এবং কানের গেটআপটা অনেক সুন্দর আসছে,
জি জি, কান দেখেন এখন এক হাত করে ভাই।
এখনই এক হাতের মতো কান আছে।
জি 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 ভাই,
আচ্ছা, এই গরুটা সিঙ্গেল নিলে কিরকম দাম?
এটা সিঙ্গেলের দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000।
জি ভাই, এখানে হালকা কিছু সম্মানই হবে।
এখানে কি দরদামের সুযোগ থাকবে? হালকা কিছু সম্মানের সুযোগ থাকবে।
জি জি জি
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালে একটু ছোট সাইজের গরু নিয়ে আসছেন,
জি ভাই, আমার প্রতিবেদনে কম বেশি ছোট বাচ্চা থাকবেই, ভ্যারাইটি কালেকশন ভাই এক কথায়।
ভ্যারাইটিস কালেকশন করে থাকেন।
জি জি, সব রকমের গরু থাকে আমার কাছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা তো লাভি কলম অনেক ঝুলন্ত আছে, এটা বয়স কিরকম?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস প্লাস হবে।
আচ্ছা, এটা তো মূলত কি জাতের গরু?
এটা একটা শাহীওয়াল বাচ্চা হবে ভাই।
একটা শাহীওয়ালের একটা ষাঁড় বাচ্চা,
জি, বাচ্চারা দেখেন কালারটা আছে একদম রক্তবর্ণ কালার।
লাল টকটকে রক্তের মতো লাল,
জি জি জি, আর লাভি কম্বল, মাথাটা খুব ছোট্ট মাথা।
ছোট্ট একটা মাথা।
জি, এখানে দুটা গরু করে প্যাকেজ থাকবে ভাই।
আচ্ছা, পরপর আবার দুইটা করে প্যাকেজ করছেন।
3 নাম্বার 4 নাম্বার দুইটা গরু হুবহু একই কোয়ালিটির, একই ক্যাটাগরির।
আচ্ছা, একই ক্যাটাগরির। আচ্ছা, এই দুইটা কি তাহলে সিঙ্গেল বলবে নাকি লটে বিক্রি হবে এটা?
জি জি, এখানে জোড়ায় দাম বলে দেবো, আর সিঙ্গেলে যদি কোনো ভাই নিতে চায় তাহলে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, ভিডিওর সিরিয়াল 4 নাম্বার যেটা নিয়ে আসছে, এটা শাহীওয়াল জাতের গরু,
এটাও একটা শাহীওয়াল বাচ্চা। বাচ্চা দুটি দেখেন ভাই হুবহু একই ক্যাটাগরির, একই কোয়ালিটির।
সেম ক্যাটাগরির।
জি, লাভি কম্বল মাথা একই রকম ভাই, আবার হাইট ওকল একই।
আচ্ছা, হাইটও একই আসছে, নাভি কম্বল অনেক ঝুলন্ত আসছে।
জি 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 ভাই, এটা সে 7 মাস প্লাস মাইনাস হবে ভাই।
আচ্ছা, দুইটার বয়স কি সেম হবে? দুইটার বয়সে 7 মাস প্লাস।
জি জি,
আচ্ছা, যেহেতু জোড়ায় বিক্রি করবেন, জোড়ায় কিরকম দাম রাখছেন?
এই জোড়ায় দাম পড়বে ভাই 1,55,000 টাকা।
1,55,000।
জি জি,
আচ্ছা, এই দুইটা একসাথে নিলে কি একটু দরদাম হবে?
এখানে হালকা কিছু সম্মান তো অবশ্যই হবে ভাই।
হালকা কিছু দরদামের সুযোগ থাকবে।
জি জি ভাই।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি চারটা একসাথে নিতে চায় সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা?
জি ভাই, 4টা গরু যদি কোনো ভাই একসঙ্গে লাই ভাই, সারা বাংলাদেশে যে প্রান্তে যাবি গাড়ি ভাড়া আমার তরফ থেকে ফ্রি হবে ভাই।
আচ্ছা, এই গাড়ি ভাড়াটা কি দাম দরের পরেই নাকি দাম দরের আগে?
যান, দাম দরের পরেই দিয়ে দিলাম ভাই,
দাম দর করার পরে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
যান।
আচ্ছা, দর্শক ভাইদের অবশ্যই দর্শক ভাইদের চারটা করে একসাথে নিতে হবে।
কিন্তু 4টা করে একসঙ্গে নিতে হবে ভাই।
চারটা করে একসাথে নিলে এরকম অফার খুব কমই পাওয়া যায়।
জি, এরম অফার কোন সময় দিনই ভাই। জি
চারটা করে একসাথে নিলে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তো সবশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর ফোন নাম্বার 01861715437।
আচ্ছা, ঠিক আছে আসাদ ভাই, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।